rafsan_the_choto_bhai তার বাবা মাকে গিফট করছে অডি কার, তা দেখে অনেকের গা জ্বলে পড়ে সারকার। Hey what's up brother and sister, welcome to another new video. Guys, recently আপনারা আমার সবার পরিচিত মুখ rafsan_the_choto_bhai তার বাবা মাকে একটা গাড়ি গিফট করে। তার বাবা মাকে গাড়ি গিফট করার একটা ছবি সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে। এই ছবিটা দেখে তাকে নিয়ে বর্তমানে সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক আলোচনা সমালোচনা হচ্ছে। যারা সমালোচনা করতেছে তাদের কথা হলো, যেই দেশে ভিডিও বানিয়ে মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করে বাবা মাকে কোটি টাকার গাড়ি গিফট করা যায়, সেই দেশে পড়ালেখা করে চাকরি বাকরি করে কি করবে জীবনে? এখন তাদের কথা একটাই, এখন আর পড়ালেখার কোনো দরকার নাই, সবাই rafsan_the_choto_bhai হয়ে যাও। যারা বলতেছে বর্তমানে পড়ালেখা করার কোনো দরকার নাই, সবাই rafsan_the_choto_bhai হয়ে যাও, তাদের কাছে আমার একটাই প্রশ্ন, rafsan_the_choto_bhai যে তার ভিডিওগুলোতে খুব সুন্দরভাবে ইংরেজি বলে, সে তো একজন অশিক্ষিত লোক, তাই সে খুব সুন্দরভাবে ভিডিওগুলোতে ইংরেজি বলতে পারে। সে একজন অশিক্ষিত লোক, যার কারণে সে দেশ বিদেশে ঘুরে বেড়াচ্ছে, ফুড রিভিউ করতেছে, এত সুন্দরভাবে ইংরেজিতে কথা বলতে পারছে। সে যদি শিক্ষিত হতো তাইলে এগুলো করতে পারতো না। সে একজন অশিক্ষিত লোক, যার কারণে সে এত সুন্দর করে ইংরেজিতে কথা বলতে পারে। মূল কথা হলো ভাই, আপনি যদি rafsan_the_choto_bhai-এর মতো হতে চান অবশ্যই তো আপনাকে পড়ালেখা করতে হবে। সে তো শুধু দেশের ভিতরে তো ফুড রিভিউ করতেছে না কিংবা ভিডিও বানাচ্ছে না, দেশের বাইরে যাচ্ছে, বিশ্বের বিভিন্ন দেশে যাচ্ছে, সেখানে গিয়ে ভিডিও বানাচ্ছে। সেখানে যাইতে হইলে তো অবশ্যই আপনাকে পড়ালেখা করতে হবে, শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। আপনি যদি পড়ালেখা না করেন তাহলে তো ওখানে গিয়ে কিছুই করতে পারবেন না। সে ভিডিও বানিয়ে দেশের জন্য যতটুকু করতে পারবে, আপনি পড়ালেখা করে একজন ডাক্তার ইঞ্জিনিয়ার হয়ে তার চাইতে বেশি কিছু করতে পারবেন দেশের জন্য, দেশকে আরো ভালোভাবে রিপ্রেজেন্ট করতে পারবেন বিশ্বের কাছে।
Am I right, brothers? Am I right?
যারা বলতেছেন পড়ালেখা ছেড়ে দিয়ে কিংবা কাজকর্ম ছেড়ে দিয়ে আপনারা ভিডিও বানাবেন, মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করবেন, তাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলতে চাই, বিশ্বের যত বড় বড় ইউটিউবার আছে কিংবা বাংলাদেশের যত বড় বড় ইউটিউবার আছে, তারা কিন্তু তাদের কাজের পাশাপাশি অথবা পড়ালেখার পাশাপাশি তারা কিন্তু ইউটিউবিংটা করতেছে। আপনি এটা লক্ষ্য করলে কিংবা একটু ঘাটাঘাটি করলে এই জিনিসটা দেখতে পারবেন। আপনি আপনার কাজটাকে বেশি গুরুত্ব দেন আর ভিডিওটাকে আপনি পার্ট টাইম হিসাবে বেছে নেন। আপনি যে কোন সময় পাবেন তখন আপনি ভিডিও মেক করেন, তাতে সমস্যা কি? আপনিও টাকা ইনকাম করেন, নো প্রবলেম। আপনি আপনার মেইন কাজের পাশাপাশি আপনি ভিডিও মেকিংটাকে আপনি পার্ট টাইম হিসাবে নিতে পারেন। যদি আপনি ভিডিও মেকিংটাকে আপনি পার্ট টাইম হিসাবে নেন তাইলে আপনার মেইন কাজে কোনো ইফেক্ট পড়বে না। যেমন আমি দেশের বাইরে থাকি, আমি কিন্তু আমার কাজের সময় আমি ভিডিও মেক করি না। আমি আমার যখন ফ্রি থাকি কিংবা কাজ থেকে আমি আসি, তারপর আমি যেটুক সময় পাই সেই সময় আমি ভিডিও মেক করি, তাতে আমার ওই কাজেও কোনো সমস্যা হয় না। যারা বলতেছেন পড়ালেখা অথবা চাকরি বাকরি এগুলা ছেড়ে দিয়ে আপনারা rafsan_the_choto_bhai-এর মতো ভিডিও বানাবেন কিংবা বানাইতে চান, তাদেরকে আমি বলতে চাই, rafsan_the_choto_bhai কি একদিনেই সে এই জায়গায় এসে পৌঁছাইছে? তাকে তো এই জায়গায় আসতে অনেকদিন কষ্ট করতে হয়েছে, অনেক কষ্ট করে এই জায়গায় সে আজকে আসতে পারছে। আপনিও একদিন এই জায়গায় আসতে পারবেন না। আপনি যদি আপনার কাজকর্ম অথবা পড়ালেখা ছেড়ে দিয়ে ভিডিও বানানো শুরু করেন তাহলে আপনার লস ছাড়া লাভ কিছুই হবে না। আপনি আপনার কাজের পাশাপাশি ভিডিও বানান, তাতে আপনারও ভালো হবে, আপনার কোনো সমস্যা হবে না। তো আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন। তো গাইজ ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিওটা কেমন হলো অবশ্যই comment করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।